হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. ছোটোখাটো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সবার সাথে আবার নতুন করে। দেখতেই পাচ্ছেন যাত্রাপথে যাত্রাপথে কোথায় যাচ্ছি গেস্ট করেন তো কোথায় যাচ্ছি, বাট বলবো না, কিন্তু বলবো মাঝপথে, এখন না। তো এখন এই যাত্রাপথে একটা এত সুন্দর একটা গান মনে পড়লো বলার বাহিরে, কিন্তু কি করব, জ্যামে ফাইসে গেছি, আবার জ্যাম গেল একেবারে। মানে এরকম রিক্সায় জার্নি আর এত সুন্দর যাত্রাপথে কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। এত রাত্রে করে রিক্সায় ঘুরতে কি যে মজা লাগে বলার বাহিরে। কিন্তু বাট বেশি রাত করা যাবে না। এখন মাত্র বাজে কয়টা, সাড়ে সাতটা থেকে আটটা, ঠিক আছে, নয়টার মধ্যে আমার ঘরে ব্যাক করতে হবে। তো যাচ্ছিলাম, আমার ছোট ছোট দুইটা ছেলে মেয়ে আছে, মাশাআল্লাহ দিলে জান আপনারা সবাই জানেন, বাট আমার যত ফেসবুক ফ্রেন্ড আছে সবাই মোটামুটি ভালোই জানেন। তো ওরা বায়না ধরছে যে কিছু খাবে, তো ভাবলাম যে কি খাওয়ানো যায়। তো যে দেখি বের হয়ে দেখি কি খাওয়ানো যায়, কি আছে না আছে। এখন আমার ছেলে বলে দিয়েছে চা পান নেওয়ার জন্য, নান রুটি, বাট দেখি যাত্রাপথে যা পাবো তা নিয়ে চলে যাব। বেশি মানে আমি ভিতরেও যাব না, কোনো মানে ইসেও যাব না। কিন্তু বাট এখন এই রাস্তায় আবার জ্যামে পড়ে গেলাম, মানে জ্যাম আমার পিছু ছাড়তেছে না ভাই রে ভাই। দেখেন এখানে মাশাআল্লাহ দিল অনেক সুন্দর সুন্দর আইটেম কিছু বসাইছে রাস্তায়, ফুড প্লেস মাশাআল্লাহ দিলে খুব রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো খানাই পাওয়া যায়। তো আল্লাহ দিল অবশেষে জ্যামটা ছাড়লো। চিপা চাপা দিয়ে মামা যাচ্ছে রং সাইড দিয়ে, বাট আমারও ভয় হচ্ছে যে রং সাইড দিয়ে যাচ্ছে, কিন্তু কি আর করব, কি আর করার আছে। রাইট সাইডে এত পরিমাণ জ্যাম, আমার রাত বারোটা বেজে যাবে। কিন্তু মানে রং সাইডে হালকা জ্যাম আছে, কিন্তু রাইট সাইডে অনেক হিউজ পরিমাণ জ্যাম, কি আর বলবো। জ্যাম আমার পিছু ছাড়ে না, জ্যাম যতই পিছু ছাড়াতে চাই না কেন জ্যাম পিছু ছাড়ে না। আর মনে করেন এই রাস্তা পথে সবাইকে বলি সাবধানতা অবলম্বন করেন, সাবধানে চলাফেরা করেন। এই যে এরকম জ্যাম, জ্যামের মধ্যে কিন্তু চুরি ডাকাতি ছিনতাই মিনতাই এগুলো অ্যাভেলেবেল হচ্ছে ভাইরে ভাই, এগুলোর জন্য বাইরে মানে বের হওয়া যাচ্ছে না। আর কিছু কিছু লোক আছে খুবই কেয়ারলেস, তাদেরকে বলি মানে একটু কেয়ারফুলি থাকেন, এতটা কেয়ারলেস হয়েন না যে আপনার বাইরে আপনার জীবনের নিরাপত্তা না থাকে, এরকম কোনো কেয়ারলেস হয়েন না আপনারা, এরকম কোনো ইসে পড়েন না, আতঙ্কের মধ্যে পড়েন না। এই জ্যামের মধ্যে অনেক কিছু হয়ে যায়।
বাট ওদিন আমার সামনে, চোখের সামনে একটা দুর্ঘটনা ঘটে গেছে, বাইরে ভাই আমার মানে কি বলবো, বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। তো এই যেখানে একটা ফলের আড়ত দেখতে পাচ্ছেন, তার পাশে আবার মাছ বাজারও আছে। এখানে টুকিটাকি সবই উঠে, মানে কম আর বেশি, মানে প্রয়োজন মোতাবেক যা যেরকম লাগে সেরকমই পাওয়া যায় এখানে। আর মনে করেন এই যে এখানে ইসরায়েল আর ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধ, সেটা তো জানেন। ইসরায়েলের পণ্য বয়কট করেছে বাংলাদেশের থেকে, কিন্তু কিছু কিছু ব্রাঞ্চ এখনো ইসরায়েলের মানে খোলা আছে। যেমন মনে করেন বিকাশ, নগদ, রকেট মকেট, এগুলো তো ইসরায়েলেরই। তারপর আবার মনে করেন এই যে বাটা, মানে ভালো ভালো কিছু জিনিসই ইসরায়েলের আছে, কিন্তু এদিকে বয়কট করে না। ফিলিস্তিনিদের উপরে কিভাবে মানে অত্যাচার করতেছে নির্মমভাবে ফিলিস্তিনি গাজাবাসীদের উপরে, বলার বাহিরে, কিন্তু এটি কেউ মনে রাখে না। তো ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, প্রায় কাছাকাছি দেখতেই পাচ্ছেন। রাস্তার পাশে কত পরিমাণ হিউজ পরিমাণ ফুড প্লেস আছে, ফুড দোকান আছে, মানে বাচ্চা থেকে শুরু করে সব কিছুর কালেকশন ওখানে আছে। চলে আসলাম আমার দোকানে, মানে এটা আমার দোকান বললে ভুল হবে, মানে আমরা প্রায় সময় এখান থেকেই খাই। তো যেতে রিক্সা খাড়া করে আসছি, তো মামা খুব দ্রুতই দিচ্ছে আমাকে, আমি আবার এইখান থেকে নিয়ে চলে যাব, মানে বেশি দেরি করতেছি না আমি, কারণ বেশি দেরি করতে পারবো না। রিক্সা দাঁড়া করে আসছি। আর এখান থেকে আমরা সব সময় নিয়ে আস যাই, চাপ আছে, কিন্তু চাপটা আমার এরকম লাগলো না। আর আমার ছেলে যে পিস খাবে মাশাল্লাহ, ওনার আবার অনেক ভেজাল। তো চলে গেলাম গন্তব্যস্থলে, আবার রওনা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। মানে বলি না যে জ্যাম আমার পিছু ছাড়তে চায় না, সবাই আমার পিছু ছাড়ে, বাট জ্যাম আমার পিছু ছাড়ে না, বুঝছেন? জ্যাম আমার পিছু কোনো মতেই ছাড়তে চায় না, কোনো কিছু বলার নেই। লাস্ট ফিনিশিংয়ে চলে আসলাম বাসার কাছে। তো অবশেষে সব কিছু ডান। দেখেন আমার মেয়ে মোবাইল টিপছে, আমার ছেলে তো খুশিতে পুরো লুতুপুতু, আমার মেয়েও খুশিতে লুতুপুতু। আমার মেয়ে আবার চাপ খায় না, তারও খুশিতে লুতুপুতু। মনে করেন দেখেন খাচ্ছে ওনরা, ওনরা মানে খানাটা মানে এই খাবারগুলা ওরা খুব পছন্দ করে, খুব লাইক করে। বাট এই খাবারটা আবার আমার পছন্দ না, আমি এই খাবারটা অতটা লাইক করি না। কিন্তু এই খাবারটা আমার ছেলে মেয়ে, তারপর বড় একজন আছে ছেলে, সেও লাইক করে। মানে ওরা তেনো ভাই বোনই এই খাবারটা লাইক করে, বাট আমি না। তো মনে করেন আর কি আর বলবো, আমার ছেলে মেয়ে বললো আপনাদেরকে লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইব করার জন্য। তো।